স্যার, কেমন থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া?
স্যার বলুন।
হুম। প্রথম কথা, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আজ থেকে শুরু করে আগামী সাত দিন। দক্ষিণবঙ্গ সম্পূর্ণ শুষ্ক। উত্তরবঙ্গ প্রায় শুষ্ক, কেবলমাত্র আপনার একদম উত্তরে যে জেলাগুলো, এই জেলাগুলোতে প্রথম কয়েকদিন মানে এক তিন দিন আপনার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিটেলসটা হচ্ছে এরকম যে
স্যার তাপমাত্রা বাড়বে তো, মানে গ্র্যাজুয়ালি এখন?
হ্যাঁ, তাপমাত্রা গ্র্যাজুয়ালি বাড়বে, দু তিন ডিগ্রি গ্র্যাজুয়ালি বাড়বে, কিন্তু হট করে বাড়বে না, গ্র্যাজুয়ালি বাড়বে। সুতরাং মানুষের কষ্টটা কম হবে বলতে পারি।
স্যার এখন কিরকম আছে, কিরকম থাকবে?
হ্যাঁ, বলছি দাঁড়ান। তাপমাত্রা যেটা বলছিলাম, আগামী দুদিনে আপনার দু তিন ডিগ্রি ধীরে ধীরে বাড়বে, তারপরে বড় কোনো রকমের পরিবর্তন নেই। তবে স্বাভাবিকের থেকে দুই থেকে চার ডিগ্রি টেম্পারেচার বেশি থাকারই সম্ভাবনা আছে এবং হট ওয়েদার কন্ডিশন থাকবে, hot weather condition, not heat wave, হ্যাঁ, হট ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে। ঠিক আছে, এটা হচ্ছে দক্ষিণবঙ্গতে। আর উত্তরবঙ্গতেও ওই রকমই পিকচার মোটামুটি। উত্তরবঙ্গেও ধীরে ধীরে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে আগামী দুদিনে। তারপরে কোনো বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই তাপমাত্রা। ঠিক আছে। আর
স্যার দক্ষিণবঙ্গে তাহলে এখন তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই?
না, আগামী সাত দিনে কোনো তাপপ্রবাহের সম্ভাবনা।
এখন কিরকম তাপমাত্রা, তাপমাত্রা আছে কত, থাকবে কত?
তাপমাত্রা আজকে যে, হ্যাঁ, দক্ষিণবঙ্গে আপনাকে বলছি, ফর এক্সাম্পল যেমন ধরুন আজ কলকাতা, let us সে, কলকাতাতে আপনার ওই যে কলকাতাতে যে গতকাল ছিল পঁচিশ ডিগ্রি, না আজকে পঁচিশ পঁয়ত্রিশ ডিগ্রি, ম্যাক্সিমাম টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি, তো সেটা আপনার ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত হতে পারে আর কি। ঠিক আছে, ছত্রিশ সাঁইত্রিশ, এটা হচ্ছে কলকাতার মানে আলিপুর। আর দমদমের ক্ষেত্রে তার থেকে একটু বেশি, ওটা সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা আছে দমদমের ক্ষেত্রে।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন দমদমের সর্বনিম্ন পঁচিশ ছাব্বিশ, আর আপনার আলিপুরে সর্বনিম্ন আপনার থাকার সম্ভাবনা আছে এই ছাব্বিশ ডিগ্রি ওই রকমই। ঠিক আছে, পশ্চিমের জেলা বলছি, পশ্চিমের জেলা ধরুন কথা হচ্ছে যে বাঁকুড়ায়, এটা স্টেট, বাঁকুড়াতেও আপনার আটত্রিশ উনচল্লিশ, শেষ দিনে দু তার দোসরা এপ্রিলে চল্লিশ আশা করছি আমরা, চল্লিশ আশা করছি, কিন্তু ওটা আপনার হিট ওয়েভ হবে না, হিট ওয়েভ হবে না।
পশ্চিমের জেলাগুলোতে?
হ্যাঁ,
আর উত্তরবঙ্গের কোন কোন জেলাতে
ওটা হচ্ছে দার্জিলিং, হ্যাঁ, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, এইগুলো।
কালবৈশাখীরও কোনো চান্স নেই তো এখন?
নো, কালবৈশাখীর চান্স নেই। কালবৈশাখী হওয়ার জন্য হিট ওয়েভের ইন্টেন্স হিটিংয়ের দরকার, ময়েশ্চার সাপ্লাইয়ের দরকার। হ্যাঁ, এই জিনিসগুলো এখনো পর্যন্ত সেট হয়নি আর ইন্টেন্স, সেরকম ইন্টেন্স হিটিং হিটিং বা ময়েশ্চার সাপ্লাই সেরকম ধরনের এখন কিছু সেরকম কিছু হয়নি।
এবছর সর্বোচ্চ তাপমাত্রা আগের বছর সর্বোচ্চ তাপমাত্রা।
এটা এই মুহূর্তে বলা মুশকিল ব্যাপার। তবে এবছরও আপনার গরম থাকবে আর কি। এবছরও আমাদের যে ধরুন প্রজেকশন আছে, আউটলুক দেওয়া হয়েছে, তাতেও বলা হয়েছে যে স্বাভাবিকের থেকে বেশি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, ম্যাক্সিমাম টেম্পারেচার। শুধু তাই নয়, হিট ওয়েভের ডিউরেশনটাও স্বাভাবিকের থেকে বেশি থাকবে, সেটাও বলা হয়েছে। মানে এবছরও গরম থাকবে, কিন্তু তীব্রতার কম্পারিজনটা বলা মুশকিল। তবে।